ওটা একটি ধর্মীয় অনুষ্ঠান, তাদের ধর্মের একটা ইবাদত, এটা তাদের ধর্মের মধ্যে সীমাবদ্ধ। তাদের এই ধর্মীয় আচার অনুষ্ঠান আনন্দ এটা সর্বজনীন হতে পারে। এই পূজায় বলা হয় দুর্গা উৎসব সর্বজনীন, এটা ভুল কথা। কোন এক ধর্মের অনুষ্ঠান অন্য ধর্মের জন্য আনন্দের কারণ হতে পারে না। সেজন্য যারা বলে দুর্গা উৎসব সর্বজনীন উৎসব, এটা বাঙালিদের উৎসব, যারা এটা বলে বিশ্বাস করে, তাদের ভালো লাগুক আর না লাগুক, মানুক আর না মানুক, তারা তাদের নামটা বেঈমানদের খাতায় অন্তর্ভুক্ত করে নিয়েছে। আল্লাহ তাআলা ওই আয়াতের মধ্যে আমাদেরকে কথা জানিয়ে দিয়েছেন যে তোমাদের জন্য রসুলের জীবন আদর্শের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। শুধু তাই না, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ হলো বিশ্বজনীন, সর্বজনীন। সম্প্রতি সময়ে আমাদের দেশের অন্যতম ধর্মাবলম্বী যারা আছে, হিন্দু ধর্মাবলম্বী, তাদের পূজা চলতেছে। দেখবেন এই পূজায় বলা হয় দুর্গা উৎসব সর্বজনীন, এটা ভুল কথা। কোন এক ধর্মের অনুষ্ঠান অন্য ধর্মের জন্য আনন্দের কারণ হতে পারে না। সেজন্য যারা বলে দুর্গা উৎসব সর্বজনীন উৎসব, এটা বাঙালিদের উৎসব, যারা এটা বলে বিশ্বাস করে, তাদের ভালো লাগুক আর না লাগুক, মানুক আর না মানুক, তারা তাদের নামটা বেঈমানদের খাতায় অন্তর্ভুক্ত করে নিয়েছে। আমাদের কথা হলো, এক ধর্মের মানুষ তাদের ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করবে, এতে কিন্তু কোনো সমস্যা নাই। আপনার এই অধিকার নাই যে আপনি সংখ্যাগরিষ্ঠ, আপনার এলাকায় অন্য ধর্মের মানুষ সংখ্যায় কম, আপনি তাদের উপরে জুলুম করতে পারবেন না, আপনি তাদের উপরে অবিচার করতে পারবেন না, আপনি তাদের দেবদেবীকে গালি দিতে পারবেন না, আপনি তাদের মূর্তি ভাঙতে পারবেন না, কারণ এই অধিকার আপনাকে আমাকে দেওয়া হয় নাই। কিন্তু আফসোসের বিষয়, আমাদের দেশে বিভিন্ন ধর্মের মানুষ শান্তিপূর্ণ সহ অবস্থান আছে। আমাদের দেশে একসাথে মিলেমিশে বসবাস করে, এক বাজারে ব্যবসা করে, এক এলাকায় থাকে, অনেক অমুসলিম প্রতিবেশী আছে। কিন্তু আফসোস, এই শান্তিপূর্ণ সহ অবস্থানকে অশান্ত করার জন্য একদল মানুষ বিভিন্ন ধর্মীয় দাঙ্গা সৃষ্টি করার জন্য এই মূর্তি ভাঙা সহ এই ধরনের কাজ বাজ চালায়। সমাজে এমন লোক আছে না নাই? অনেক সময় কি হয় জানেন, আমাদের এলাকায় এমনও ঘটনা ঘটছে, নিজের ঘরে আগুন দিয়া প্রতিবেশীর নামে মামলা দিতে গেছে।
আর একজন প্রস্রাব করার জন্য উঠছে, দেখে ও ওর নিজের ঘরে আগুন দিচ্ছে, দৌড় দিয়া গিয়া ধরছে, ধরা খেয়ে গেছে। তারপরে শিকার গেছে, তোর ঘরে আগুন দিতে গেছিস কেন? কয় ওরে মামলা দিয়া ফাঁসানোর জন্য। আমাদের দেশে আমরা দেখেছি অধিকাংশ ক্ষেত্রে মূর্তি ভাঙার ক্ষেত্রে বিষয়টা এমন হয়, যাদের মূর্তি অধিকাংশ ক্ষেত্রে তারা ভেঙে অন্যদের উপরে দোষ চাপিয়ে দেয়। ফরিদপুরের এক ঘটনায় এক রাত্রে অনেকগুলা মূর্তি ভাঙছে। সিসি ক্যামেরার ফুটেজ যাচাই বাছাই করে দেখা গেল এক ব্যক্তি এই সব কাজগুলো করছে, ওই ধর্মের মানুষ। অথচ আমরা দ্বীনি মাহফিলগুলো থেকে আপনাদের কখনো বলেছি যে আমাদের হিন্দু যারা আছে এদের মূর্তি ভেঙে দেন? কখনো আমরা বলেছি? কখনো এ কথা কোনো আলেম বলেছে যে আপনারা তাদের দেবদেবীদের বকা দিবেন? এমন কোনো কথা বলা হয়েছে? বরং কোরআনুল কারীমে আল্লাহ তাআলা তাদের উপাস্যদেরকে বকাঝকা দিতে মানা করেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ ফায়াসুব্বুল্লাহা আদওয়ান বিগাইরি ইলম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ, আল্লাহ ছাড়া তারা যাদেরকে উপাস্য হিসাবে ডাকে, তারা যাদেরকে উপাস্য হিসাবে গ্রহণ করেছে, খবরদার তোমরা তাদের উপাস্যদেরকে বকাঝকা দিবা না, গালাগালি করবা না, মন্দ কথা বলবা না। কেন বলবা না? তোমরা যদি তাদের উপাস্যদেরকে বকা দাও, ফায়াসুব্বুল্লাহা আদওয়ান বিগাইরি ইলম, তারা অজ্ঞতা বশত শত্রুতা বশত আল্লাহ তাআলাকে বকা দিবে। তার মানে তুমি তাদের দেবদেবীকে বকা দিয়ে আল্লাহ তাআলাকে বকা শোনাইলা। হাদিসের মধ্যে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অনেকে তার মা বাবাকে বকা খাওয়ায়। কেমনে? আল্লাহ নবী বলতেছেন, বকা খাওয়ানো হলো সে যখন আরেকজনের মা বাপরে বকা দেয়, তখন ওই ব্যক্তিও তার মা বাবাকে বকা দেয়। তাহলে সে তার মা বাবাকে বকা খাওয়ানোর জন্য সে দায়ী। সে যদি আর একজনের মা বাবাকে বকা না দিত, তাহলে সেও তার মা বাবাকে বকা দিত না। এজন্য আমরা অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে এদের উপাস্যদের বকা দিব না, কারণ ওরা আল্লাহ তাআলাকে তাহলে অজ্ঞতার কারণে বকা দিবে। দ্বিতীয় বিষয়, আমরা মানা করি কোনটা? আমরা বলি যে মুসলমান ইমানদার যার ন্যূনতম ইমানি গায়রাত আছে, ন্যূনতম ইমান আছে, সে কখনো এই ধরনের শিরকি কর্মকাণ্ডে অন্তর্ভুক্ত হতে পারে না। কিন্তু আফসোসের বিষয়, আমাদের দেশে অনেক জায়গায় আমরা এমনটা দেখি যে ওই ধর্মের লোক পূজায় যত না যায়, তার চাইতে মুসলমানের সন্তানেরা আরো বেশি যায়। ঠিক কিনা বলে?
সেখানে গিয়ে খাবারও খায়। বলেন তো, তাদের যেই খাবারগুলো তারা যেই দেবদেবীর নামে উৎসর্গ করে সেগুলো খাওয়া জায়েজ হবে নাকি? অনেকে যায় বলে হুজুর ছাগলের গোশত খাই। আরে মিয়া, মক্কা থেকে যদি দুম্বা এনে ওই দুম্বাও যদি দেবদেবীর নামে উৎসর্গ করে জবাই দেওয়া হয়, ওইটাকে যদি সারা জীবন জমজমের পানীয় পান করানো হয়, যখন ওটা দেবদেবীর নামে উৎসর্গ করে জবাই দেওয়া হবে, ওই দুম্বার গোশতটাও হারাম হয়ে যাবে, কোনো সন্দেহ নাই। তাই চিন্তা করি যে মুসলমানের কিছু সন্তান একটা লাড্ডুর লোভ সামলাইতে পারে না, মোয়া নাড়ুর লোভ সামলাইতে পারে না, এরা ইমান বাঁচাবে কেমনে আল্লাহই ভালো জানে। এজন্য তারা তাদের কাজ করুক, আমরা ওইখানে যাব না। কারণ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা আমাদের ধর্মের কথা বলতেছি, আমরা অন্য কোনো ধর্মকে আক্রমণ করতেছি না, অন্য কোনো ধর্মের বিরুদ্ধে বলতেছি না। আমার দিন আমাকে এই ব্যাপারে কি বলে, আমার ইসলাম কি বলে, সেটা আমাকে জানতে হবে। তারা তাদেরটা করবে, তাদের যদি নিরাপত্তার প্রয়োজন হয় গভর্নমেন্ট সর্বোচ্চ নিরাপত্তার ব্যবস্থা করবে, কোনো অসুবিধা নাই। কারণ এই দেশে তারা ট্যাক্স দিয়েই থাকে, ঠিক কিনা বলেন? এদেশে নিরাপত্তা পাওয়া তাদের অধিকার, নাগরিক অধিকার, এটা নিশ্চিত করতে হবে গভর্নমেন্টকে। আর একটা বিষয় হলো, যখন কোনো অকারেন্স ঘটবে, একতরফাভাবে এক দলকে অপরাধ প্রমাণিত হওয়ার আগে কখনোই দোষারোপ করা যাবে না। আজকের একটা ঘটনা শোনাই। আজকে একটা খবর দেখতেছি, বাংলাদেশের একজন প্রসিদ্ধ নাস্তিক যে ভারতে নির্বাসিত আছে, তসলিমা নাসরিন, নাম শুনছেন না আপনারা? এ নাস্তিক একটা ফেসবুকের মধ্যে পোস্ট দিয়েছে, বৌদ্ধ ধর্মের একটা পূজা অনুষ্ঠান হবে। সে লেখছে যে আগামীকাল পূজা, আজ রাতেই এই মূর্তি মুসলমানেরা ভেঙে দিয়েছে। তাহলে এই মূর্তি ভাঙার জন্য দোষ দিল কাদের? মুসলমানদের। অথচ ওই এলাকায় যেখানে ঘটনা ঘটছে সেই এলাকার বৌদ্ধ ধর্মের একজন ফেসবুকে পোস্ট দিয়েছে যে আজ আগামীকাল আমাদের পূজা, কিন্তু আজ রাতেই আমাদের মূর্তি ভেঙে দিয়েছে হিন্দু ধর্মের অমুক লোকেরা। অথচ কারা কি করলো, দোষটা চাপায় দিল কাদের উপরে। এজন্য আমাদেরকেও একটু সতর্ক থাকার দরকার এবং অন্যান্য ধর্মের মানুষদের জন্য যথাযথ নিরাপত্তার ব্যবস্থা করার দায়িত্ব রাষ্ট্রের, সরকারের, ঠিক কিনা বলেন? আমাদের দায়িত্ব কি? আমরা ওখানে যাব না। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যেখানে শিরকি কর্মকাণ্ড হয় সেখানে আল্লাহ তাআলার লানত বর্ষিত হয়। যেখানে আল্লাহর লানত বর্ষিত হয় সেখানে কোনো ইমানদার যেতে পারে না, মুসলমান যেতে পারে না। আমি আমার জীবনের একটা অভিজ্ঞতা আপনাদেরকে শোনাই। একবার আমাদের থানা শহর থেকে আমি বাড়িতে ফিরতেছি অথবা যাচ্ছি, এমনটা হবে। আশেপাশে অনেক হিন্দু সম্প্রদায়ের বসবাস, তারা পূজা অর্চনা করতেছে। একজন মহিলা খুব রাগ হয়ে পূজা মণ্ডপ থেকে বের হয়ে আসছে।
সে জোরে জোরে বলতেছে, কি বলবো, মিয়াদের ছেলেপেলের যন্ত্রণায় ঠিকমতো পূজাটাও করতে পারি না। মানে মুসলমানের সন্তানদের জন্য হিন্দুরা ঠিকমতো পূজাও করতে পারে না। অথচ বলেন তো, আপনার বন্ধু আপনাকে দাওয়াত দিল, আপনি দুর্গা পূজার লাড্ডু খেতে চলে গেলেন, ওই যে বলি দেওয়া পাঠার গোস্ত, ছাগলের গোস্ত খাওয়ার জন্য চলে গেলেন। বলেন তো, আপনার আনন্দের দিন ঈদগাহে আপনি আপনার অন্য ধর্মের কোনো বন্ধুকে আনতে পেরেছেন নাকি? তার গায়রাত আছে, আত্মমর্যাদা আছে। তুমি মুসলমান, তোমার মধ্যে এই আত্মমর্যাদা গায়রাত নাই, তাহলে তুমি মুসলমান থাকো কেমনে? ঠিক কিনা বলেন? সেজন্য বুঝতে হবে ওটা একটি ধর্মীয় অনুষ্ঠান, তাদের ধর্মের একটা ইবাদত, এটা তাদের ধর্মের মধ্যে সীমাবদ্ধ। তাদের এই ধর্মীয় আচার অনুষ্ঠান আনন্দ এটা সর্বজনীন হতে পারে। আমরাও বলি যে আমাদের ধর্মীয় কোনো আচার অনুষ্ঠান সর্বজনীন নয়। আমাদের নামাজ হিন্দুদের জন্য নয়, খ্রিস্টানের জন্য নয়। আমাদের ইবাদতগুলো শুধুমাত্র ইমানদার যারা তাদের জন্য, ঠিক কিনা বলেন? কিন্তু আরেকজন আরেকজনেরটা আমাদের উপরে চাপায়া দিতে চাইবে, আর এটা মেনে নিব আমরা, এ ধরনের কোনো সুযোগ নাই। সেজন্য আমরা যারা ইমানদার তারা তাদের ধর্মীয় আচরণ পালন করবে, আমরা ওইখানে যাব না। তবে মানুষের কালচার, মানুষের আখলাক এটা সর্বজনীন হতে পারে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচার আচরণ আখলাক এটা সর্বজনীন। আমার আপনার নবীর আখলাক, নবীর চরিত্র এমন যেই আমার আপনার নবীর চরিত্র অনুসরণ করবে, দুনিয়ায় যদি করে তাহলে দুনিয়ায় সফল হয়ে যাবে। আখেরাত যদি আর ইমানদার হয়, সে যদি দুনিয়ায় আমার আপনার নবীজির চরিত্রের অনুসরণ করে তাহলে তার দুনিয়া আখেরাত উভয় জাহান সফল হয়ে যাবে। ইমানদার অনুসরণ করলে উভয় জাহানে কামিয়াব। আর যদি অমুসলিমও আমার আপনার নবীর জীবনী অনুসরণ করে, কমপক্ষে সে দুনিয়ায় সফলতা অর্জন করবে। এক বাদশাহ, তার এক উজির ছিল, উজির। সেই উজির যা বিপদ আপদ যা হইতো খালি বলতো, যা করে আল্লাহ ভালোর জন্যই করে। এখন একদিন রাজার আঙ্গুল কেটে গেছে। স্বাভাবিক অন্যান্যরা তো তেল মারতেছে, যাহারে কি হইল, আঙ্গুল কেটে গেল। আর ওই উজির বলতেছে, আঙ্গুল কাইটা গেছে, পড়ে গেছে, এটা আল্লাহই তো করছে, এটা ভালোর জন্যই করছে। তা সবাই যখন তেল মারতে থাকে তখন সত্য কথা যে বলে তার কথা আর তখন ভালো লাগে না। অতীতে দেখেন নাই, তেল মারতে মারতে এত ফুলান ফুলাইছে, তখন যদি কেউ সত্য কথা বলছে তাদেরকে ধইরা ধইরা জেলের মধ্যে ভরে রাখছে, ঠিক কিনা বলে?
কিন্তু বাস্তবিক বিষয় হলো যারা সত্য বলেছে এরাই কল্যাণকামী। আমরা আমাদের কল্যাণকামী মনে করি কাদের? যে আমাকে পাম মারবে, তেল মারবে, হুজুর হুজুর করবে, আমার ভুলগুলাকেও সে ভুল মনে করবে না। আমরা মনে করি এই লোকটা মনে হয় আমারে খুব ভালোবাসে। না, আপনার আমার প্রকৃত কল্যাণকামী উপকারী হলো সে, আমি যখন কোনো ভুল করব, আমার ভুল যিনি শুধরিয়ে দিবেন, আমার ভুল যিনি চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিবেন, বাস্তবেই সে আমার কল্যাণকামী, ঠিক কিনা বলেন? কিন্তু জামানা ব্যতিক্রম। আপনি যদি কারো কল্যাণকামী হয়ে তার পরিশুদ্ধতার জন্য কিছু করতে যান, বলতে যান, উল্টা দুশ্মন মনে করে। স্বাভাবিক, সবাই হায় হায় করতেছে, আফসোস করতেছে, বাদশার আঙ্গুল কেটে গেছে, নখ পড়ে গেছে, আর উনি ব্যতিক্রম যে যা করে আল্লাহ ভালোর জন্যই করে। এইবার আর রাজার ভাল লাগে নাই, এবার উজিরে ধইরা জেলের মধ্যে আটকে রাখছে। কিছুদিন পরে এই রাজা জঙ্গলের মধ্যে শিকার করতে গেছে। গল্প গল্পই, তবে গল্পের থেকে শিক্ষণীয় বিষয়টা গ্রহণ করা দরকার। জঙ্গলের মধ্যে শিকার করতে গেছে, গভীর জঙ্গলে চলে গেছে। এখন পথ হারিয়ে ফেলছে। আফ্রিকার জঙ্গল সহ এখনো পৃথিবীর অনেক জঙ্গলে জঙ্গলি মানুষরা বসবাস করে, যারা বস্ত্রহীন, গাছের পাতা দিয়ে তারা তাদের লজ্জাস্থানকে আবৃত করে রাখে। তা এক জঙ্গলির হাতে, এক জঙ্গলি গ্রুপের হাতে বাদশা আটক হয়ে গেছে। এরা কি করবে? ওরা ওদের দেবদেবীর উদ্দেশ্যে মানুষকে জবাই করবে। কিন্তু মানুষ হতে হবে এইরকম যার কোনো খুঁত থাকতে পারবে না। বাদশাহ আরামে থাইকা তো নাদুস নুদুস খুব সুন্দর, সব ঠিক আছে, কিন্তু ভালো মতো শরীর হাত পা টুকায় দেখে যে বাদশার নখ একটা কাটা, একটা নখ নাই। তখন বলতেছে না, এটাকে তো আমাদের দেবীর নামে বা দেবের নামে উৎসর্গ করা যাবে না, এটা বাদ দিয়ে ফালাই দিচ্ছে। এটা বাদশাহ একটু আগে চিন্তা করতেছিল আজকে বাঁচার আর কোনো উপায় নাই, কিন্তু যখন দেখতে পারছে আঙ্গুল কাটা, এই জন্য জান বাইচা গেছে, ফিরে চলে আসছে। এসে উজিরকে ছেড়ে দিয়ে বলতেছে, উজির তুমি ঠিক কথাই বলছো, আমি বুঝতে পারি নাই, আমার আঙ্গুল কাটছিল, তুমি বলছিলা যে আল্লাহ যা করে ভালোর জন্য করে, আমি বুঝি নাই তোমার জেলখানায় আটকায় রাখছিলাম। আজকে যদি আমার এই আঙ্গুল কাটা না থাকতো তাইলে আমার আর দুনিয়ায় বেঁচে থাকা সম্ভব হতো না।
এজন্য এই হায়াতের জিন্দেগিতে অনেক বিপদ আপদ আমাদের আসে। এই বিপদ আপদগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক সময় বান্দার কল্যাণের জন্য দেন, অনেক সময় বান্দাকে সতর্ক করার জন্য দেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের এক জায়গায় বলেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিউযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। এই যে জলে স্থলে যত ধরনের দুর্যোগ বিপর্যয় আছে সব মানুষের হাতের কামাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিউযীকাহুম বা'দাল্লাযী আমিলু, এই যে তারা যা আমল করছে এর কারণে কিছু আস্বাদন করান আযাব গজব, কিন্তু এটা একেবারে ধ্বংস বা নির্মূল করে দেওয়ার জন্য নয়। কেন মাঝে মধ্যে দেন? বলেন লিউযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে করে এই বিপদ আপদ মুসিবতে পড়ে তারা আবার প্রত্যাবর্তন করে, অর্থাৎ আল্লাহ তাআলার দিকে তারা যেন পুনরায় ফিরে আসে। ঠিক কিনা বলেন? এজন্য এই ধরনের বিপদ আপদ মুসিবত আল্লাহ তাআলা দেন। আমরা মনে করব আল্লাহ তাআলা এটা আমাদের কল্যাণের জন্যই দেন, আমাদের ভালোর জন্যই দেন। এজন্য হতাশার কোনো কিছু নাই।